কি তপস্যা করে ভিতরে গরমি গরমি তৈরি হয়। আমরা জানি তপস্যা করলে শান্ত স্নিগ্ধ আর এক ঊর্জা উৎপন্ন হয়, ও বলে গরমি তৈরি হয়। তো রাহুল গান্ধীর কাছে যারা যারা শীতের সময় ইয়া লাগে, সোয়েটার লাগে, তাদের নাম লিও গরমি উৎপন্ন হইব। কিন্তু না, কত দুর্ভাগ্য এই দেশের, ওনার মতো অপোজিশন লিডার, আর এই দেশের সৌভাগ্য নরেন্দ্র ভাই মোদীর মতো নজওয়ান মানসিকতা সম্পন্ন ব্যক্তি দেশের তিন তিনবার প্রধানমন্ত্রী, ভারতীয় জনতা পার্টির সর্বশ্রেষ্ঠ নেতা। আরেকজন নেতার নাম নিতে হয়, অটল বিহারী বাজপেয়ী, ভারত রত্ন। আমরা উপাধি দেইনি, বিরোধীরাই অটলজিকে উপাধি দিয়েছিল অজাত শত্রু। ভারতবর্ষের নেতৃত্বের মধ্যে যদি কাউকে অজাত শত্রুর উপাধি কেউ পেয়েছে তো ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী যিনি ভারত রত্ন ছিলেন অটল বিহারী বাজপেয়ী। আর অমিত ভাই শাহ, অনেকে তো অমিত ভাই শাহর নাম বললেই তার ভেতরে সমস্ত ঊর্জা উজ্জীবিত হয়ে ওঠে। যে ব্যক্তি পার্লামেন্টে দাঁড়িয়ে বলে কাশ্মীর তো আছেই, এটা তো থাকবেই, যেটা পাকিস্তানের কাছে পিওকে, পাকিস্তান অকুপাই কাশ্মীর রয়েছে, সেটাও নিয়ে দম ছাড়বো আমি। এই ধরনের গৃহমন্ত্রী, এই ধরনের যুবা মানসিকতা। দেখো, যুবা কাল একটা সময় পঁচিশ ছাব্বিশ তিরিশ বছর পর্যন্ত, কিন্তু তারপর বয়স বাড়ে। নরেন্দ্র ভাই মোদীর বয়সও সত্তরের উপরে, কিন্তু মানসিকতা যুবা মানসিকতা। যেহেতু কমিউনিস্টের মানসিকতা, কমিউনিস্টের কোন যুবা নেতৃত্বকে যদি কথাবার্তা বলো তো তাত্ত্বিকের মতো কথা বলবে, বয়স্ক লোকের মতো কথা বলবে। আর এমনি তো তাদের মধ্যে যুবা ওদের কোনো স্থানই নেই। কমিউনিস্ট পার্টিতে যুবা ওর কোনো স্থান নেই। কমিউনিস্ট পার্টিতে যতক্ষণ পর্যন্ত চুল না পাকবে ততদিন ততক্ষণ পর্যন্ত কোনো বড় নেতৃত্ব হওয়া যায় না। ভারতীয় জনতা পার্টির মধ্যে চুল না পাকলেও মুখ্যমন্ত্রী হওয়া যায়।
তার জন্য আপনাদের মাধ্যমে সমস্ত যুবাদের আমার সন্দেশ, এখনো ভ্রমিত ভ্রমিত করার জন্য কমিউনিস্টরা জায়গায় জায়গায় ঘুরে বেড়ায়, স্কুলে কলেজে নজওয়ানদেরকে ভ্রমিত করে। বিজেপি কি করেছে, আমাদের সঙ্গে আসো, যুবাদের বলো তাদের সঙ্গে গেলে সত্তর বছরের এমএলএ হইব, বিজেপির সঙ্গে যদি আসে তো ছাব্বিশ সাতাশ বছরের এমএলএ হতে পারে আর পঁয়ত্রিশ বছরের মন্ত্রী হতে পারে। হ্যাঁ না, সুধাংশু আছে না? আপনাদের সুধাংশুদা মন্ত্রী আছে না? কম বয়সে কমিউনিস্টের সম্ভব পঁয়ত্রিশ বছর শাসন করেছে। কোন ডিওয়াইএফ এর চলাকালীন কোন ব্যক্তি ডিওয়াইএফ থেকে এমএলএ হয়ে মন্ত্রী হয়ে গেছে, একটা উদাহরণ আছে? আমি জানি না, আমার তো জানা নেই। আমার সঙ্গে দু হাজার আঠারোতে ইলেকশনের ওরা ছিল ডিওয়াইএফ এর চিফ। আমি যখন বনমালীপুরে দাঁড়িয়েছি তো ওই সময় নমিনেশন করার পর আমাকে বলে বেরিয়ে বেরিয়ে এসে, দাদা এতদিন রাজনীতি করতে করতে কোনো কিছু দেয় না, ডিওয়াইএফ করতে করতে চুলটি গেল মাথার থেকে।